আলহামদুলিল্লাহ, সব প্রশংসা আছে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহব্বত করে আদর করে তার বাইতুল্লাহতে নিয়ে এসে সুন্নত নামাজ পড়ার মতো তৌফিক দান করেছেন। মুখতাসার দু চারটে কথা আলাপ আলোচনা। আল্লাহ পাক যেন আমাদের সকলকে বলার থেকেও শোনার থেকেও আমল করার মতন তৌফিক দেন। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ পাক বলছেন, বান্দা বান্দি, উদখুলু প্রবেশ করো, ফিস-সিলমি কাফা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে। আল্লাহ পাক বলেন, বান্দা হে বান্দি, তোমরা আমার ইসলামের ভিতরে প্রবেশ করো পুরো পরিপূর্ণভাবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা কখনো শয়তানের তাবেদারি করবে না, কখনো শয়তানের তোমরা তাবেদারি করবে না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো মুমিনদের জন্য প্রকাশ্য শত্রু। মুমিন। আবার আরেক জায়গায় আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক আরেকটা জায়গায় বলছেন, হে আমার বিশ্বাসী বান্দা বান্দিগণ, তোমরা আমাকে ভয় করো, তোমরা আমাকে ভয় করো। এখন প্রশ্ন হলো, তাহলে কি আমরা আল্লাহকে কি ভয় করি কি করি না? আমরা আল্লাহ পাককে ভয় করি কি করি না? সকলেই বলবেন করি। কিরকম ভয় করি আর আল্লাহ পাক কেমন ভাবে ভয় করতে বলেছেন? হাক্কা তোমরা ভয় করার মতন ভয় করো, ভয় করার মতন তোমরা ভয় করো। এইবার আমরা যে যার নিজেরা বুকের মধ্যে হাত দিয়ে বলি, আমরা কি ভয় করার মতন আল্লাহকে ভয় করি? আমরা আল্লাহকে ভয় করি, কিন্তু ভয় করার মতন কি ভয় করি যেভাবে আল্লাহ পাক ভয় করতে বলেছে? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বলেন, বান্দা, ওরে বান্দে, তোমরা এমন অবস্থায় ওই অবস্থায় মরো না, তোমরা এতক্ষণ পর্যন্ত মরবে না, ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ না পর্যন্ত তোমরা মুসলমান না হও। মুসলমান হলো ওই ব্যক্তি, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত এবং জবানের দ্বারাই, হাত এবং জবানের দ্বারাই আল্লাহ পাকের বান্দা বান্দিরা হেফাজতে থাকবে।
কে আছে আমাদের হাতের দ্বারাই হেফাজতে, বা কে আছে জবানের দ্বারাই হেফাজতে? কে আছে, কাকে রেখেছে? সব কোরআন।
আল্লাহ পাক বলেন, বান্দা, তোমরা ওয়াহিয়াতে কাজ করবে না, তোমরা মিথ্যে কথা বলবে না, তোমরা চুরি করবে না, ডাকাতি করবে না, এতিমের মালকে তোমরা ভক্ষণ করবে না, তোমরা উল্টো পাল্টা কাজ তোমরা করবে না, এমন ভাবে তোমরা দুনিয়ার বুকে দাঁড়িয়ে থাকো। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
বলুন না সুবহানাল্লাহ। সব কোরআনে আছে, সব কোরআনে আছে, খুঁজে দেখো।
আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। যারা মুসলমান হবে, যারা মুমিন হবে, তারা কোনদিন কারো কাছে ঘৃণিত, অপমানিত, অপদস্থ কোনো কিছুই হবে না। শর্ত হলো একটা, ইন কুনতুম মুমিনিন, তাদেরকে মুমিন হতে হবে,
মুমিন হতে হবে, শর্ত দিয়ে রেখেছে, শর্ত, সব শর্তের উপরে আছে।
যে হুকুকুল্লাহি হুকুকুল ইবাদ, একটা হলো আল্লাহর হক, আরেকটা হলো বান্দার হক। একটা হলো আল্লাহর হক, আরেকটা হলো বান্দার হক। আল্লাহর হককে কেউ যদি নষ্ট করে, কেউ যদি নামাজ যদি না পড়ে তার গুনাহ হবে, রোজা যদি না রাখে তার গুনাহ হবে, হজ যদি আওকাত থাকা সত্ত্বেও যদি হজ যদি না করে তার গুনাহ হবে। তারপরে নিজেকে নিজে যদি সচেতন হয়, নিজেকে নিজে যদি ভুল যদি বুঝতে পারে, আমার আল্লাহ আমি অন্যায় করে ফেলেছি, আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, ইবাদত বন্দেগী কোনো কিছুই করি না, আল্লাহ আমার ভুল হয়েছে, আমার আল্লাহ আমি আজ থেকে তওবা করলাম, তাওবাতান নাসুহা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ বলে, বান্দা তোরা অন্যায় করেছিস, তোরা ভুল করেছিস, তোরা যদি অন্যায়কে অন্যায় বলে মেনে নিয়ে নিজেরা যদি তওবার মতো যদি তওবা যদি করতে পারো, তওবার মতো যদি তওবা করতে পারো, তো তোমরা যদি তওবা করার পরে ওই কাজটা পুনরায় যদি না করো, আমি আল্লাহ তাআলা তোদের জীবনের গুনাহকে মাফ করে দিলাম।
তাওবাতান নাসুহা, তওবার মতন তওবা, যে সব কোরআনে আছে। এসব জিনিসগুলো আমাদেরকে বিবেক বুদ্ধি দিয়ে দেখতে হবে, খাটাতে হবে যে আমাদের এগুলো সব ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে জানবেন কবরেও শান্তি, আখেরাতেও শান্তি, দুনিয়াতেও শান্তি। নাহলে এখানেও ধলাই হবে, ওখানেও ধলাই হবে, জাহান্নামেও ধলাই চলবে। সব জায়গায় শুধু ধলাই আর ধলাই। একটা মাটির হাঁড়ি কিনতে গেলেন, একটা মাটির কলসি কিনলেন, কলসিটা বলল ভাই এটার দাম কত? বলছে ভাই 10টা টাকা দাম। ওই কলসিটাকে আপনি যা বলেছে 10 টাকা, ওই হাঁড়িটাকে তুলে নিয়ে পালিয়ে আসবেন না ওইখানে গিয়ে আস্তে আস্তে করে বাজিয়ে বাজিয়ে দেখবেন? বাজিয়ে দেখবে না যে ফুটো আছে না কাটা আছে না গোটা আছে, বাজিয়ে বাজিয়ে দেখবে না? যদি ফুটো থাকে 10 টাকা দিয়ে কেউ হাঁড়ি কিনবে? কিনবে? কেউ কিনবে না। বলে ভাই তোমার হাঁড়ি ফুটো, এ হাঁড়ি আমি নেবো না, 10 টাকা আমার দেওয়া লাগবে না। তাহলে একটা হাঁড়ি যদি 10 টাকা দিয়ে কিনতে গিয়ে যদি আপনাকে বাজিয়ে দেখতে হয়, তাহলে আল্লাহ পাক অত বড় একটা জান্নাত দেবে বান্দা বান্দিকে, সে কি আল্লাহ পাক বাজাবে না?
আল্লাহ পাক দুনিয়াতে বাজাবে, কবরে বাজাবে, ময়দানে মাহশারে বাজাবে, পুলসিরাতে বাজাবে, বাজিয়ে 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 যদি তোমার নামাজ যদি ছোট হয়, তোমার নামাজ যদি খাটো হয়, তোমার রোজা যদি ছোট হয়, তোমার রোজা যদি ছেঁড়া হয়, আবার ওইখানে বাজানো হলো, আবার তোমাকে কবরে বাজানো হবে, আবার ময়দানে মাহশারে বাজানো হবে, পুলসিরাতে বাজানো হবে। তোমার নামাজ ঠিক আছে কিনা, তোমার রোজা ঠিক আছে কিনা, তোমার হজ ঠিক আছে কিনা, তোমার ইবাদত বান্দেগি ঠিক আছে কিনা। যদি তোমার ওই রকম হাড়ির মতো যদি ছোট হয়, কাটা হয়, ছেঁড়া হয়, জেনে রেখে দিও অশ্লীল কালেও জান্নাতে যেতে পারবে না। আমার নামাজ যদি ভালো থাকে, আমার রোজা যদি ভালো থাকে, আমার হজ যদি ভালো থাকে, আমার ইবাদত বান্দেগি যদি ভালো থাকে, আমার নফল ইবাদত যদি ভালো থাকে, আমার দান খায়রাত যদি ভালো থাকে, তাহলে জেনে রাখবে দুনিয়াতেও পাস করে যাবে, কবরেও পাস করে যাবে, ময়দানে মাহশারও পাস করে যাবে, পুলসিরাতেও পাস করে যাবে। পুলসিরাত যখন আপনি টপকে যাবে, আল্লাহ পাকে দয়ার জান্নাতে পৌঁছে যাবে।
জান্নাত এত সহজ নয়, এত সহজ।
মদিনা মসজিদুন নববী শরীফে নবী আমার বসে আছে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। হঠাৎ একটা মেয়ে ছেলে লাশ চলে এলো। সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা মেয়ে ছেলে মারা গিয়েছে, হুজুর আপনি এই মেয়ে ছেলেটার জানাজার নামাজ পড়িয়ে দিন। নবী আমার সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলে, মেয়ে ছেলেটার চরিত্র কেমন ছিল, মেয়ে ছেলেটার ব্যবহার কেমন ছিল, মেয়েটার চাল চলন কেমন ছিল। ওই সময় মদিনা শরীফের আনাচে কানাচে রোল করে গেল। সমস্ত মেয়ে ছেলেরা বেটা ছেলেরা একটাই বাক্য তুলে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করো, হুজুর বেয়াদবি মাফ করো। এই মেয়ে ছেলেটা হলো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়তো, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়তো, বেশি সুন্নাত নফল ইবাদত করতে পারতো না। রমজান মাসে এলে রোজা রাখতো, ও মেয়ে ছেলেটা নফল রোজা বেশি রাখতে পারতো না, মোটামুটি আল্লাহর হুকুমগুলো মেনে চলতো। কিন্তু হুজুর একটা কথা হলো, এই মেয়েটার ব্যবহারে, আখলাকে, চরিত্রে সমস্ত আমরা মদিনার বেটা ছেলে মেয়ে ছেলে মুগ্ধ হয়ে যেতাম। নবী আমার বলেছিলেন, সঙ্গে সঙ্গে হুজুর বললে ওয়াজিবাত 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 ওয়াজিবাত, এই মেয়েটার উপরে ওয়াজিব হয়ে গেল।
ওয়াজিব, সঙ্গে সঙ্গে রাসূল বলছেন ওয়াজিব হয়ে গেল। আর উপর
মদিনার মসজিদে হুজুর বলে দিলেন, নবী আমার জানাজা পড়িয়ে দিলেন, কবরস্থানে দাফন করে দিলেন। নবী আমার এলেন, আসার পরে আবার খবর হয়ে গেল হুজুর আরেকটা মেয়ে ছেলে মারা গিয়েছে, হুজুরের জানাজাটা পড়িয়ে দিই। নবী আমার বললেন, এই মেয়েটার চরিত্র সম্পর্কে জানতে চাইলে এই সময় মক্কা মদিনার অলিতে গলিতে রটে গেল, মেয়ে ছেলেটা মেয়েটা নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করেছে, ইবাদত বান্দেগি করেছে, সব করেছে, নফল ইবাদত বাদ যায় না, কিন্তু এর চরিত্রটা ছিল লোকের সঙ্গে গালাগালি করতো, মিথ্যে কথা বলতো, অহিয়াতে কাজ করতো, এর চরিত্র খুব একটা ভালো নয়। নবীর কানে যাবার সঙ্গে সঙ্গে নবী আমার বলে দিলে, আমার নবী বলছে ওয়াজিবাত ওয়াজিবাত ওয়াজিবাত, ওয়াজিব হয়ে গেল। ওই মেয়েটাকে কবরস্থানে দাফন দিয়ে চলে এলে। এসে সাহাবারা বলছেন, হুজুর আমরা কোনো কথা কিছুই বুঝতে পারলাম না। ওই প্রথম মহিলাটা ব্যাপারেও আপনি বললেন ওয়াজিবাত ওয়াজিবাত ওয়াজিব হয়ে গেল, ওয়াজিব হয়ে গেল। আবার দ্বিতীয় মেয়েটার বেলায় আপনি একই কথা বললেন, ওয়াজিব হয়ে গেল, ওয়াজিব হয়ে গেল, ওয়াজিব হয়ে গেল। এই কথাটাও আমরা বুঝতে পারলাম না হুজুর, আপনি একটু আমাদেরকে ভেঙে বলুন। নবী আমার বলছে ও নামাজ কম পড়েছে, আল্লাহর হুকুম আদায় করেছে, নফল ইবাদত কম করেছে, কিন্তু এই মেয়ে ছেলেটার চরিত্র ছিল ভালো। এই মেয়ে ছেলেটা সকলকে এত আনন্দ দিত, এত ভালোবাসা দিত, এত প্রেম দিত, এত মহব্বত দিত। এই ভালোবাসার কারণে আমার আল্লাহ তাআলা এই মেয়ে ছেলেটাকে আল্লাহ পাক জান্নাতি হিসাবে কবুল
করে নিয়েছে।
নবী আমার বলে, হে আমার সাহাবারা শোনো, দুটো মেয়েটার ব্যাপারে তোমরা বলেছো এই নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করতো, ইবাদত বান্দেগি সব কিছু করতো, কিন্তু মেয়ে ছেলেটার চরিত্র ভালো ছিল না। মেয়ে ছেলেটা মিথ্যে কথা বলতো, মেয়ে ছেলেটা মানুষের সঙ্গে ধোঁকা দিত, মেয়ে ছেলেটার চরিত্র দিয়ে কোনো মানুষ সন্তুষ্ট থাকতো না। তাই আমি রাসূলুল্লাহ বলে দিলাম, এই মেয়ে ছেলেটার জন্য আমার আল্লাহ তাআলা জাহান্নাম ওয়াজিব করে দিয়েছে।
এই নামাজ পড়েও জাহান্নামায় যাচ্ছে, কি যাচ্ছে কি যায় না? হ্যাঁ, নামাজ পড়েও জাহান্নামায় যাচ্ছে। চরিত্রটা ঠিক করুন,
চরিত্রটা ঠিক করুন, ব্যবহারটা ঠিক করুন,
মানুষের সঙ্গে হেসে খেলে কথা বলুন। কোনো মানুষকে দুঃখ দিয়ে, ব্যথা দিয়ে, বেদনা দিয়ে কোনো কথা বলা যাবে না। আমি একটা কোনো ভাইকে, কোনো চাচাকে, কোনো দাদাকে, কোনো ছেলেকে দুঃখ দিয়ে, কষ্ট দিয়ে, ব্যথা দিয়ে, বেদনা দিয়ে ওই মানুষটার মনে একটু কষ্ট হলো, আরে আমাকে এই কথাটা বললো, ওই মনে ব্যথা নিয়ে নিয়ে ঘুরছে, খালি ঘুরছে। আর আমি এখানে এসে বলছি আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। খুব নামাজ পড়ছি, খুব নামাজ পড়ছি, এত নামাজ পড়ছি, নামাজ পড়ে তো পাগলা হয়ে যাচ্ছি, এত নামাজ, এত রোজা,
এত ইবাদত বান্দেগি করছি,
কিন্তু ওই মানুষটার মনে দুঃখ দিয়ে বসে আছি। আল্লাহ পাক বলছেন, বান্দারে তুই আমার ইবাদত করিস নি, তুই ভুল করে ফেলেছিস। যদি তোর আবার ঘুরে যদি আমার কাছে যদি ক্ষমা চাস, আল্লাহ আমি নামাজ পড়তে পারিনি, তুমি আমাকে ক্ষমা করে দাও না, আল্লাহ বলছে তোমাকে মাফ করে দিতে পারি, কিন্তু তুমি আমার একটা বান্দা বান্দির মনে তুমি দুঃখ দিয়ে কষ্ট দিয়েছে তুমি নামাজ পড়ছো, তুমি তার কাছে যতক্ষণ না ক্ষমা প্রার্থী যতক্ষণ না হোক, জেনে রেখে দাও তোমার ওই ইবাদত বান্দেগি আমি আল্লাহ মা দরবারে কবুল হবে না। কেন? হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, একটা হলো আল্লাহর হক আর একটা হলো বান্দার হক। কেউ যদি আল্লাহর হককে নষ্ট করে দেয়, আল্লাহর দরবারে যদি দোয়া চায় আল্লাহ অমনি মাফ করে দিতে পারেন, কিন্তু ওই বান্দার হকটা যদি তুমি নষ্ট করে এসে যদি আল্লাহর কাছে যদি চাও, আল্লাহ আমি ক্ষমা করে দাও আমাকে, আল্লাহ বলবে শয়তান তুই ওর কাছে তুই বেয়াদবি করেছিস, আমার কাছে ক্ষমা চাচ্ছিস, ও কোনো কথা হবে হবে কি? এই কথা হবে? যাও ওর কাছে আগে যাও, ওকে গিয়ে বলো চাচা দাদা ভাই আমার তো ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দাও। যদি ও যদি মাফ যদিও নাও যদি করো, মনে মনে ভাব আছে তো মাফ করবো খবর আছে, কিন্তু না, একটা মুমিনের পরিচয় নয়, এটা মুমিনের পরিচয় নয়, এটা মুসলমানের পরিচয় নয়। যখন একটা কোনো ভাই দাদা যখন এসে ক্ষমাটা যখন চায়, তাকে সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের হুকুমে মাফ করে দিতে হয়। কথা ঠিক না ভুল? মাফ করে দিতে হয়। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতে যেতে একটা ইহুদিকে বলছেন, বাবা আমাকে কাজে নেবে? বলছে তুমি কে? বলে আমি হলাম হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলো তুমি যে হযরতে মুহাম্মদ আব্দুল্লাহর বেটা? বলছে হ্যাঁ। ঠিক আছে, আমি তোমাকে কাজে নিতে পারি, চলে এসো, কিন্তু আমার এই কুয়াটা যে রয়েছে, কুয়া এই যে পানিটা হচ্ছে, এই পানিটা তোমাকে তুলতে হবে, তুলে যত বাগান আছে আমার বাগানের মধ্যে দিতে হবে। নবী বলছেন ঠিক আছে, কোনো অসুবিধে নাই। এখন নবী আমার ডোলে করে পানি তুলতে তুলতে এখন ডোলের যে রশিটা ছিল, রশিটা ছিঁড়ে এখন বালতিটা এখন ওই কুয়ার মধ্যে পড়ে গেল। কুয়া থেকে আর কোনো জিনিস যখন তুলতে হবে, লাগাম দিয়ে তুলতে হবে, হয়তো লাঠি কিংবা বাঁশ দিয়ে যে কোনো একটা আকশি দেখে তুলতে হবে। আর নবী আমার তুলতে পারছেন না। ইহুদিটা বাড়ির মধ্যে রয়েছেন, কিন্তু আমার নবী বলছেন, বাবা ইহুদি, বাবা ছেলে, কিছু মনে করো না, আমি ডোলে করে পানিটা তুলেছিলাম, পানিটা তুলতে গিয়ে দেখলাম যে তোমার ওই বালতির রশিটা কুয়াতে ছিঁড়ে পড়ে গেছে। যা বলেছে সঙ্গে সঙ্গে ইহুদিটা রেগে একটা চপেটাঘাত আমার রাসূলুল্লাহর গাল মোবারকে মারলেন, পুরো 5টা আঙুল পুরো দাগ বসিয়ে দিলেন, পুরো 5 আঙুলের দাগ বসিয়ে দিল। যখনই বসিয়ে দিয়েছে আমার রাসূলুল্লাহ তখন ওই ইহুদির হাতটাকে ধরে নিয়ে বলছেন, বাবা ইহুদি, তোমার এই এত নরম নরম হাত, এত সুন্দর হাত, বাবা তুমি আমার এই মাত্র হাড় আর পুরো হাড়ের সঙ্গে চামড়া সেটে গেছে, বাবা তুমি আমার গালের মধ্যে মেরেছো, বাবা তোমার হাতে লাগেনি তো? বলুন না সুবহানাল্লাহ। কি মহব্বত, কি নবী দেখো, বলছে বাবা তোমার এই নরম নরম হাত দিয়ে তুমি হয় মোহাম্মদকে মারলে, তোমার হাতে লাগেনি তো বাবা? বাবা যদি হাতে লেগে থাকে বাবা ডাক্তারের কাছে চলো, তোমাকে ডাক্তারি দেখিয়ে দেবো। বলুন না সুবহানাল্লাহ। এমন সময় ইহুদি খালি রেগে যাচ্ছে, আরো রেগে যাচ্ছে, রেগে আগুন হয়ে যাচ্ছে। না বেরো এখান থেকে। নবী আমার চোখ ভরা পানি নিয়ে ওইখান থেকে বাড়ির দিকে রওনা দিলেন, আর ইহুদিও চলে যাচ্ছেন বাড়ি। বাড়িতে যাবার পরে ইহুদির হাতটা প্যারালাইসিস হয়ে গিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। মহব্বত করে বলা যাবে না সুবহানাল্লাহ? যে নবীকে অপমান করবে সে নিজে অপমান হবে। কথা ঠিক না বল? হবে না হবে না? যখন এই প্যারালাইসিস হতে চলেছে, মাকে গিয়ে বলছে, মা আমার হাতটা যেমন কেমন করছে, ঝিনঝিন করছে, টিনটিন করছে, হাত আমি তুলতে পারছি না। তখন মা বলছে, বাবা ছেলে তুই কি কারোর সাথে বেয়াদবি করেছিস? বলে বেয়াদবির কিছু নয়, মোহাম্মদ এসেছিল, ডোলে করে পানি তুলেছিল, বালতি রশি ছিঁড়ে গেছে, ওকে একটা চপেটা কাঁধে মেরেছি। তখন মা বলছে, ছেলে কি সর্বনাশ করেছে, যা যাকে ক্ষমাটা চেয়ে আয়। তখন ইহুদিটা মনে মনে করছে, আমি যে ক্ষমাটা যে চাইতে যাব, আমি এই হাতে মেরেছি, এই হাতটা নিয়ে আমার নবীর কাছে যাব। সঙ্গে সঙ্গে ইহুদি কি করলেন, হাতটাকে এখান থেকে কেটে দিলেন, কেটে দিলেন, কেটে দিয়ে একটা গামছা জড়িয়ে আমার নবী পাকের দরবারে গিয়ে বসলেন, যাচ্ছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, আপনাকে আমি চিনতে পারি তো
আপনাকে আমি চিনতে পারিনি, আপনাকে মারার পরে আমার হাত অবশ হয়ে গিয়েছে। আমার মা বলে, তুই কার সাথে অন্যায় করেছিস? বলে, আমি মুহাম্মাদের সাথে অন্যায় করেছি। যে মুহাম্মাদের সাথে অন্যায় করে তার আল্লাহ তাকে ছেড়ে দেয় না। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোদেরকে ছাড় দিতে পারি, আমি আল্লাহ তোদেরকে ছেড়ে দেব না, আমি আল্লাহ তোদেরকে ছাড় দেব, তোদেরকে আমি ছেড়ে দেব না। মা বলেছে, বাবা যা। ওই সময় ইহুদি বলে, আপনার কাছে এলাম, এই হাত থেকে মুহাম্মদকে মেরেছে, হাতটা নিয়ে কেমন করে মুহাম্মদের কাছে যাব? তাই আমি হাতটা কেটে গামছা থেকে চড়িয়ে কাপড় চড়িয়ে এসেছি। নবীকে বলছেন, হুজুর আপনি আমাকে মাফ করে দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন। নবী আমার বলেন, না না না, আমি তোমাকে ক্ষমা করব না, তোমাকে আমি ক্ষমা করতে পারি, একটাই আমার শর্ত হলো, তোমার যে হাতটাকে তুমি কেটেছ ওই হাতটা তুমি নিয়ে এসো, তারপরে তোমাকে আমি ক্ষমা করবো। ইহুদি ছুটে ছুটে গেল, গিয়ে বলে, মা, আমার নবী আমাকে ক্ষমা করে না, নবী আমার আমাকে ক্ষমা করে না, আমার কাটা হাতটা চেয়েছে। মা সঙ্গে সঙ্গে ছেলে কাটা হাতটা দিয়ে দিলে, বলে, বাবা, নবীর পায়ে পড়ে বলবে, হুজুর আমাকে মাফ করে দিন, আপনাকে আমি চিনতে পারিনি, হুজুর আমাকে মাফ করে দিন। এমন সময় নবী আমার নবীর কাছে গেলেন, ইহুদি ওই হাতটা নিয়ে গিয়ে বলে, বাবা ইহুদি, তোমার কাটা হাতটা নিয়ে ওই জায়গাতে লাগিয়ে দাও। লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে নবী আমার বললেন, কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি ভালো হয়ে যাও।
কি নবী! আমরা হলে কি করতুম? এই কথা বলো, আমরা হলে কি করতাম? ওই জায়গাটায় হাসপাতালে পাঠিয়ে দিতুম না? কি পাঠিয়ে দিতুম কি দিতাম না? কি নবী! আমরা একটা মুসলমানের একটা মানুষের ক্ষমা করতে পারলাম না। এই আমরা মুসলমানের খাতায় নাম রেখেছি। লজ্জা, লজ্জা এটা আমাদের। মানুষ ভুল করবে, অন্যায় করবে, আমরা ফেরেশতা নয়, আমরা জিন নয়, আমরা ফেরেশতা নয় যে আমাদের মধ্যে ভুল হবে না। ভুল আমাদের মধ্যে হবে, চলার পথে, বলার পথে, উঠার পথে, খাওয়ার পথে, ঘুমানোর পথে, প্রত্যেকটা দিক থেকে আমাদের ভুল হবে। কি ভুল হবে কি হবে না? ভুল হচ্ছে, আবার সে কথাটাকে আবার তুলে তুলে ধরছে ধরছে।
কথা জানবেন, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেবে না, ছাড় দেবে, ছাড়বে না। সেই আল্লাহকে ভয় করুন, সে আল্লাহর ইবাদত করুন, মানুষকে ভালোবাসতে শিখুন, মানুষকে ক্ষমা করতে শিখুন। তার মানে কি আমাদের আদা রসুন খাওয়া গোস্ত তো শরীর তো গোস্ত খেয়ে খেয়ে মাথা এত হিট হয়ে যাচ্ছে, কেউ কারো কথা সহ্য হয়নি, কেউ কারো কথা আমাদের সহ্য হয়নি। না, আল্লাহর ঘরকে ভালোবাসুন, মহব্বত করুন, নামাজের পাবন্দি হন। দেখবেন যে মানুষ নামাজের পাবন্দি হয়ে থাকে তাদের দিলটাই হয় আলাদা, তাদের অন্তরটা হয় আলাদা। হয় না হয়নি? একটা মেয়ে ছেলে ছিল, সময় হয়ে গেছে, একটা মেয়ে ছেলে ছিল মদিনার মসজিদে একটা চাতাল ছিল, চাতাল ঝাঁটা দিত প্রত্যেকদিন ফজরের পরে ঝাঁটা দিতেন, মেয়ে ছেলে ঝাঁটা দিত। হঠাৎ মেয়েটা শরীর অসুস্থ হয়ে মেয়েটা রাত্রেবেলায় ইন্তেকাল করে গেল। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্তেকাল করে গেল। আবু বাকার, ওমর, উসমান সমস্ত সাহাবা একরামরা বলছেন, বাবা ভাই একটা কাজ করে, মেয়েটা তো মারা গেল, একে তো গোসল টোসল করিয়ে দাফন টাফন তো দিতে হবে গো। বলে হ্যাঁ, একটা কাজ করো, আমার নবী তাকে একটু রেস্ট নিচ্ছেন, আরাম করছেন, ওনাকে করতে দেন, আমরাই জানাজা পড়িয়ে আমরাই দাফন দিয়ে দেবো। ঠিক তারপরের দিন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে এলেন, নামাজ পড়ালেন, সাহাবারা নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে বেরিয়ে দেখে না যে মেয়ে ছেলেটা যে ঝেঁটা দিত সে মেয়েটা আর আসেনি, আর আসেনি। আমার নবী বলছেন, কি গো, যে মেয়েটা মদিনার মসজিদে চাতাল ঝাঁটা দিত, পরিষ্কার করতো, ওই সে কোথা? বলে হুজুর এই গত রাত্রিতে ইন্তেকাল হয়ে গেছে, তাকে আমরা কবরস্থানে দাফন দিয়ে দিয়েছি। কেন আমাকে জানালে না, আমাকে তোমরা বললে না? তো আমিও তো শরীক হতাম, আমাকে তো বলতে পারতে। বলছে হুজুর আপনি দিনের খিদমত করেন, নামাজের দাওয়াত দেন, কলমার দাওয়াত দেন, কত মানুষ কত কথা বলে, মিথ্যুক বলে, কাজ্জাব বলে, ধাপ্পাবাজ বলে, কত রকমের কথা শুনে আপনাকে আসতে হয়, তাই আপনি রেস্টে ছিলেন, তাই আপনাকে না জানিয়ে আমরা কাজটা করে ফেলেছি। আমার নবী বলছেন চলো চলো কবরস্থানে চলো। কবরস্থানে গেলেন, কবরস্থানে গিয়ে আমার রাসূলুল্লাহকে দুটো হাত তুলে দোয়া করলেন। দোয়া করতে করতে আমার রাসূলুল্লাহ বলছেন, হে আমার আল্লাহ, তুমি তোমার এই বান্দিটাকে, আমার উম্মতকে আল্লাহ তুমি জান্নাতি হিসাবে কবুল করে নাও।
যেখানে নবী বলেছেন মেয়েটা জান্নাতে না জাহান্নামে, হ্যাঁ, তারপরে বলছেন বাবা মেয়ে ছেলেটাকে আল্লাহ পাক জান্নাতে হিসাবে কবুল করে নিয়েছেন, কারণ এই মদিনার মসজিদে ঝাঁটা দিত, ঝাঁটা দিত, ঝাঁটা দেবার ওসিলায় ওই মেয়ে ছেলেটাকে আল্লাহ পাক জান্নাতি হিসাবে কবুল করেছেন। বলুন না সুবহানাল্লাহ। জি, চিন্তা করুন। আর আমাদের যদি কিছু মুসল্লিদেরকে যদি বলি কচি একটু ঝেঁটা দিয়ে দে, সম্মান আছে, ইজ্জত আছে আমার, আমি ঝেঁটা দেবো, আমি ঝেঁটা দেবো মসজিদ, সম্মান আছে আমার একটা। জি না, এখানে সম্মান দেখলে হবে না, আল্লাহর ঘরে এখানে গরিব, ধনী, আমির, রাজা, বাদশাহ সকলেই সমান। কথা ঠিক কিনা? ধরুন এখানে একজন একটা আমাদের খুব টপ রঙ্কের একটা উচ্চ পর্যায়ে একটা মানুষ এসেছেন, একটা গরিব একদম অসহায়, তার বাপও নেই মাও নেই, সে এসে ফার্স্ট কাতারে দাঁড়িয়েছে। ওই মানুষটা এসে বলতে পারবে, এই বেরো, এই গরিব সব নিচে যা, আমি একদম হাই পাই লোক, আমি এখানে, বলতে পারবে? একই কাতারে সকলেই নামাজ পড়বে, তবু আমাদের অহংকার। কিসের এত অহংকার? না, অহংকার করলে চলবে না। সংক্ষেপ দোয়া করি, দোয়া করবেন আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি করে যেন আমল করার মতো তৌফিক দান করুন। আমিন বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।